পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা, পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা, পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা, পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা, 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 পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা,
এ বেটা, এ এদিকে আয়।
পায়খানা পরিষ্কার করবেন। পরিষ্কার করাবেন? আচ্ছা আসতেছি, দাঁড়ান। আয় আয়।
পায়খানা কত করে সাফ করো?
প্রতি রিং পঞ্চাশ।
রিং টিং বুঝি নে।
আমি রিং পঞ্চাশ করি। রিং বলেন না, রিং মানে চাক, চাক।
ও
প্রতি রিং পঞ্চাশ। এক এক রিং করলি পরে পঞ্চাশ দেয়া লাগবে আমারে।
ও রিং টিং বুঝি না, আমার এনে একটা টাকা আছে, পাঁচশো টাকা দেবো নে।
ও আচ্ছা, পরিষ্কার করে দিচ্ছি। এখন সাবান নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা আনবো নে। এ হামজা যে সাবান আন। এ ভালো করে পরিষ্কার করিস, কোনো ময়লা দিন না থাকে।
আমার মেতরের লেগে সাবান আপনারা নেবেন না, সে লেগে আমার সাবান আমরা নিয়ে যাচ্ছি।
এই তুই এখানে হাত ধুচ্ছিস কেন? এখানের ভিতর পানি নাই। এটা পান আন।
পাঁচশো টাকা আপনি কইছিলেন এটুকু ময়লা, আপনার মেলা ময়লা, আমি এক হাজার কম নিবার পারবো না। ধরেন।
শালা তো মার খাইলো রে। তোর সাথে পাঁচশো টাকা মিটিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা নিবি।
না না, হলে মেলা বিশাল ময়লা, আমি এক হাজার টাকা কমে নেবো না।
আমি নামাজের রাস্তায় যে পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা নে।
না না না, আমি এক হাজার টাকা কমে নেবো না, হলে বিশাল ময়লা।
এক হাজার টাকা কি মগের মূল্য দেখ।
হ,
এখানে
আমি দুই লিটার কেরোসিন ঢালিছি, আমি ওখানে দুই লিটার তেল ঢালিছি, তেল ঢালিছি, ওখানে গু আকাশে সমান।
এখানে এক হাজার টাকা কি মগের মূল্য নাই। পাঁচশো টাকা নে, দিচ্ছি পাঁচশো টাকা নে। এই হামজা পান আনিস নে।
কিসের পান আনিস নে?
পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা নে। এই হামজা পান আনিস নে।
তাহা আমার এক হাজার দেওয়া লাগবে,
ওই টাকা কি মগের মূল্য নাই। এটা দিচ্ছি পাঁচশো টাকা নে।
আমার এক হাজার টাকা চাই, এই পাঁচশো এক হাজার টাকা কমে নেবো না।
তুই তো গণপিটুনি খাবি নি রে।
গণবিজ্ঞানী কিসের গু ছিল আকাশের সমান, আমি নেবো না।
আরে পাঁচশোটা দিচ্ছে, আমি নামাজের টাইম শেষ হয়ে যাচ্ছে, তুই পাঁচশোটা নে।
কিসের নামাজ? আমি এক হাজার টাকা কমে নেবো না।
তোর টাকা চাপতে তুই টাকা নিচ্ছি না, এবার তো এক টাকাও দেবো না,
এ ভাই এই, আমি এক হাজার টাকা কমে নিবা পারবো না।
তোর এক টাকাও দেবো না।
এক টাকা দিবি না কিসের?
তুই শালা যা পারিস তুই তাই করিস।
তুই আমার এক হাজার টাকা দিবি, আমি বাত নিয়ে চলে যাবো। ওখানে আমার বউ বাচ্চা আছে, খাবি নি। তুই দেখবি দেখবি শালা,
কি করিস কি করিস?
দেখবি তুই শালা, দেখবি
আমি পারি না আর পারি না। আমি।
শালা, টাকা দিবি না শালা, দেখ দেখ
দেখ দেখ দেখ দেখ দেখ দেখ। এই দাঁড়া দাঁড়া, খবরদার গু দিস নে। খবরদার খবর, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গু দিস নে।
শালা, টাকা দিবি না শালা, শালা টাকা দিবি না, টাকা দিবি না, তোর ঘুম হুই তো আইবে না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোনে তোর কাছে গণপিটুনি করাবো না। এই দাঁড়া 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 দাঁড়া,
শালা টাকা দে, তুমি মেটারটা মারব দেবো।
এ বে তোর কাছে বেশি বাড়াবাড়ি আর আছে, এরা গণপিটুনি খাওয়াবো না করছি।
শালা হালা, তুমি টাকা দিবা না, আমার বউ সকাল খাবি নাকি? আমার আমার বউ মার দিবি না নে।
এ তাই করিস, গু দিস না, গু দিস নে।
দেবো দেবো শালা দেবো, আগে আমার টাকা দে
দিচ্ছি দিচ্ছি, ধর।
শালা, তোর টাকা দিস না শালা, তোরে কাছে টাকা ভালো করে নেবো শালা, তোরা আমার টাকা দিস নে। আমি ওই জায়গায় যাচ্ছে ময়লা শাক করছি, তোরা আমার টাকা দিস না। টাকা মারি খাওয়া চাই, কষ্ট করে পায়খানা চুয়া করছি শালা, টাকা মারি খাইস, মেতর টাকা মারি খাইস শালা, শালা তুই শালা জবরদার শালা।